Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব শাওয়ার জেলের কাজ কি, বডি ওয়াশ আর শাওয়ার জেল কি এক জিনিস, আর বডি ওয়াশ আপনারা কেন ইউজ করবেন, আমাদের ত্বকের জন্য কোনটা বেশি নিরাপদ, সাবান না বডি ওয়াশ না শাওয়ার জেল, তাই নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। চলেন আমরা প্রথমে জেনে নিই শাওয়ার জেলের কাজ কি। শাওয়ার জেল আমাদের ত্বকের ময়লা ও জীবাণু দূর করে এবং আমাদের ত্বককে সতেজ করে। আবার কিছু কিছু শাওয়ার জেল আছে যা ত্বককে ময়শ্চারাইজও করে। শাওয়ার জেল আমাদের ত্বকের ব্যাকটেরিয়াকে দূর করে এবং ত্বককে জীবাণুমুক্ত করে, ত্বক অনেক হেলদি ও সতেজ করে এবং অনেক রিফ্রেশিং অনুভব করা এবং ত্বকের ময়শ্চারাইজ ধরে রাখে, ত্বকের আর্দ্রতা দূর করে। নিয়মিত শাওয়ার জেল ব্যবহারের ফলে ত্বক উজ্জ্বল ও সুন্দর হয়। এখন বলবো বডি ওয়াশ নাকি শাওয়ার জেল, কোনটি আমাদের ত্বকের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বডি ওয়াশ আর শাওয়ার জেল দুইটি আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে আমার পার্সোনাল মতে আপনারা সপ্তাহে দুই থেকে তিনবার শাওয়ার জেল ব্যবহার করতে পারেন, আর রেগুলার ইউজের জন্য বডি ওয়াশটা বেস্ট হবে। বডি ওয়াশের তুলনায় শাওয়ার জেলে তুলনামূলকভাবে বেশি সুগন্ধি ব্যবহার করা হয়। ড্রাই স্কিন বা শুষ্ক ত্বক যাদের, তারা সবসময় চেষ্টা করবেন অনেক বেশি সুগন্ধযুক্ত শাওয়ার জেল ব্যবহার না করতে, এতে করে ত্বক আরও বেশি ড্রাই হয়ে যায় এবং ত্বকের আর্দ্রতা হারিয়ে ফেলে। নর্মাল স্কিনের জন্য যে কোনো প্রকার শাওয়ার জেল ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। অয়েলি স্কিন বা তেলাক্ত ত্বক যাদের, তাদের জন্য শাওয়ার জেল খুবই গুরুত্বপূর্ণ, কারণ শাওয়ার জেল আমাদের ত্বকের এক্সট্রা তেলকে দূর করে, ময়লা দূর করে এবং ত্বকের রিফ্রেশিং একটা ভাব আনে। তাই যাদের অয়েলি স্কিন তারা চেষ্টা করবেন প্রতিদিন বডি ওয়াশ বা শাওয়ার জেল ইউজ করার জন্য। এখন আপনাদের সাথে শেয়ার করব শাওয়ার জেলের বেনিফিট। বডিকে প্রপারলি এক্সফোলিয়েটর করে। শাওয়ার জেলে থাকা এক্সফোলিয়েটর উপাদান আমাদের স্কিনে থাকা ডেড সেল ও মৃত কোষকে প্রপারলি ডিপক্লিন করতে সাহায্য করে। চলেন এখন জেনে নিই শাওয়ার জেল বা বডি ওয়াশ কীভাবে ব্যবহার করব। প্রথমে একটি লোপা ভিজিয়ে নেব, তার মধ্যে একটু পরিমাণ শাওয়ার জেল বা বডি ওয়াশ দিয়ে দিব। দিয়ে লোপার সাথে ভালো করে মিক্স করে আমরা পুরো বডিতে এটা ম্যাসাজ করব। লোপা দিয়ে পুরো বডিটা পরিষ্কার করে নেব। এরপর পরিষ্কার পানি দিয়ে পুরো শরীরটা ধুয়ে নেব। আপনারা আমার এই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারবেন যে শাওয়ার জেল আমাদের জন্য কতটা উপকারী এবং বডি ওয়াশ কতটা উপকারী। আপনারা কেনার আগে অবশ্যই যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনারাই নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের শরীরের জন্য কোনটা সবচেয়ে বেশি উপকারী, শাওয়ার জেল না বডি ওয়াশ। শাওয়ার জেল আর বডি ওয়াশ নিয়ে আপনাদের যত কনফিউজ ছিল আজকে সব দূর হয়ে গিয়েছে আশা করি। এবং আমার মত হচ্ছে আপনারা যেটাই ব্যবহার করুন না কেন শেষে অবশ্যই ভালো একটা ময়শ্চারাইজার বা বডি লোশন ব্যবহার করে নেবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কিছু জানার থাকলে তাহলে কমেন্ট করে জেনে নেবেন।